একটা ইউনিক ডিজাইনের একটা আলমারি দেওয়া আছে। মেইন একটা পার্ট সেটা হলো আপনার প্লেট অপশন। হিউজ পরিমাণের কিচেন সিঙ্কের কালেকশন পেয়ে যাবেন। রাখার জন্য এরকম একটা চামচের অপশন পাবেন। স্পাইসি জাতীয় মশলা রাখার জন্য কাছে গ্যাস ওভেনের কালেকশনও পেয়ে যাবেন। 30% ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? ছেড়ে দিবেন, সে কিন্তু অটোমেটিকলি নেমে চলে আসবে। আপনার হাত পরিমাণের কিচেন হুডের কালেকশন পেয়ে যাবেন। আমরা 5 লেয়ার বলি, হ্যাঁ।
আচ্ছা,
এর উপরে এটা হলো এলিভেটর বাস্কেট। IHP কিন্তু আমাদের নিজস্ব একটা ব্র্যান্ড, 25-এর একদমই আপডেট একটা কালেকশন। মেইন পার্ট যেটা হলো ম্যাজিক কর্নার, ওয়াটার পিউরিফায়ারেরও কালেকশন আছে। দেখেন আপনারা ফিক্সড ডিশ ট্যাক্স সেটআপ করতে পারবেন। এটা হলো আপনার একটা 22 ইঞ্চি সেটআপ, এটা কিন্তু একটা মেইন পার্ট। হিউজ পরিমাণ আমাদের চুলার কালেকশন আছে, যে কোনো সাইজের গিজার কালেকশন পেয়ে যাবেন। এটা হলো একটা মাল্টি মার্বেল প্যানেল চুলা। এটা হলো আপনার একটা ভেজিটেবল বাস্কেট, ডেপটা থাকবে 9 ইঞ্চি ডেপ থাকবে।
আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। বসুন্ধরা আপনাদের শপে চলে আসলাম। আমি ইন্টেরিয়র অনেক ভিডিও করি, কিচেন আইটেমের অনেক ভিডিও করি, তো আমাকে অনেকেই বলে কোথায় ভালো মানের kitchen accessories গুলো পাওয়া যায়, তাই দেখানোর চেষ্টা করব আজকে। তো ভাই কি কি কাজ করেন বা কি কি সেল করেন আপনারা?
ভাই আমরা হলো আপনার একটা রান্নাঘরের যা যা প্রয়োজন হয় আমাদের কাছে আপনি একটা ছাদের নিচে সবকিছুই পেয়ে যাবেন। আর আমরা মূলত কাজ করি হলো আপনার ইন্টেরিয়র ডিজাইন, প্লাস যারা মডুলার kitchen accessories কিনতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে পারবেন, ঠিক আছে? সো যার কারণে আমি যদি আপনাকে একটা জাস্ট আপনার ডেমো দেখাই, আমাদের একটা খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইনের একটা আলমারি দেওয়া আছে। এটা হলো আপনার একটা কিচেনের একটা মেন পার্ট, ঠিক আছে?
জি জি জি,
এখানে কিন্তু আপনার 6টা পাচ্ছেন বডিতে থাকবে, আর ভিতরে থাকবে 6টা।
6 লেয়ার।
হ্যাঁ, এই টোটাল হলো আপনার 12টা লেয়ার পাবেন।
জি জি,
তারপরে কিন্তু আরেকটা ডিজাইন আছে একটু ছোট, যাদের স্পেস কম, হ্যাঁ অনেকের দেখা যায় স্পেস কম থাকে কিচেনে, তারা কিন্তু আপনার ছোটটাও আপনারা ইউজ করতে পারবেন।
হুম হুম, এক্সেসরিজ হিসাবে সেল করেন না ক্যাবিনেট হিসাবে?
আচ্ছা আমি বলি, আমাদের মূলত হলো আপনার ইন্টেরিয়র যে যারা ডিজাইন করেছেন বা আপনার মডুলার করতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, ঠিক আছে?
হুম হুম, জি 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 জি
মূলত আমরা হলো আপনার প্রোডাক্টগুলো সেল করে থাকি, কিন্তু হ্যাঁ অ্যাক্সেসরিজগুলো অনেকে আছেন যারা আমাদের কাছ থেকে এরকম ইন্টেরিয়র ডিজাইন করতে চাচ্ছেন যে ভাই আপনারা কি ইন্টেরিয়র ডিজাইন করেন কিনা।
জি জি, অ্যাক্সেসরিজ গুলো, হ্যাঁ।
সো আমরা কিন্তু নিজেরাও ইন্টেরিয়র ডিজাইন করি। যদি আপনাদের ইন্টেরিয়র ডিজাইন করতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বাকি ডিটেলসগুলো আপনাকে শেয়ার করে দিতে পারবো, ঠিক আছে?
ওকে, তো জাহিদ ভাই আমরা একে একে সব কালেকশন দেখবো, তার আগে যারা সরাসরি এসে ভিজিট করতে চায় একটু প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলেন।
জি আচ্ছা, যারা সরাসরি আমাদের শপটা ভিজিট করতে চান সেটা আমাদের শপ লোকেশনটা হলো ঢাকা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের লেভেল 6 ব্লক ডি, শপ নাম্বার 42-43।
জি জি
এখানে আসলে আমাদের পেয়ে যাবেন IHP interior shop. আর অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট করেও কিন্তু বাকি ডিটেলস জেনে নিতে পারবেন।
জি
সো আমি আরেকটা দেখাবো কিচেন মেইন একটা পার্ট, সেটা হলো আপনার প্লেট অপশন, প্লেট রাখার জন্য।
জি
হ্যাঁ, এটা কিন্তু আপনার যে আপনার স্ল্যাবটা থাকবে ওই স্ল্যাবের নিচে কিন্তু এরকম একটা ইন্টেরিয়র ডিজাইন মানে ড্রয়ার সিস্টেম করি আমরা চুলার নিচে, যেরকম এরকম একটা আপনার প্লেট অপশন পাচ্ছেন।
জি
তারপরে এখানে খুবই সুন্দর একটা আপনার চামচ রাখার জন্য এরকম একটা চামচের অপশন পাবেন। তারপরে হলো আপনার এখানে একটা আপনার প্লেন বাস্কেট পাবেন, যেটাকে আমরা হাঁড়ি পাতিল বা আদার্স যে কোনো অ্যাক্সেসরিজ গুলো আপনি স্টোরেজ করে রাখতে পারবেন। তারপরে এখানে সুন্দর একটা পাবেন হলো আপনার স্পাইসি জাতীয় মশলা রাখার জন্য বোতলের র্যাক পেয়ে যাবেন। তারপরে এখানে আরেকটা আপনার পেয়ে যাবেন খুবই আকর্ষণীয় একটা, যেটাকে আমরা 5 লেয়ার বলি। হ্যাঁ, এটা হলো মিনি আলমারি।
আচ্ছা আচ্ছা,
যাদের দেখা যায় এরকম বড় স্পেস নাই, তারা কিন্তু এরকম ছোট স্পেসের ভিতরে এরকম একটা আলমারি সেট আপ করতে পারবেন।
হুম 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 করতে পারবে। আচ্ছা
আর এগুলোর বিষয়ে আমি আরেকটা বলে দিই, আমাদের যে প্রোডাক্টগুলো দেখতেছেন আপনারা, এগুলোর ভিতরে কিন্তু আমাদের কাছে আপনারা 4টা ভেরিয়েন্টের প্রোডাক্ট পেয়ে যাবেন। যেটা সর্বোচ্চ বাংলাদেশের যেটা আপনার হাই গ্রেডের প্রোডাক্ট, যেটা হলো আপনার 304 গ্রেড, তারপরে পাবেন 202 গ্রেড, তারপরে ক্রোম ভার্সন এবং ন্যানো কোটিং। আমাদের কাছে এসএস এর ভিতরে 4টা ভেরিয়েন্টের প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
সো তারপরে আরেকটা দেখাবো খুবই আকর্ষণীয় একটা জিনিস, যেটা আপনার একটা কিচেনের মেইন পার্ট বললেই চলে। এটা হলো আপনার উপরে থাকে, সিঙ্কের উপরে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো এলিভেটর বাস্কেট। এটা আপনি টান দিবেন, অটোমেটিকলি আপনার চলে আসবে।
জি জি, এলিভেটর বাস, হাইড্রোলিক
হ্যাঁ, হাইড্রোলিক। আবার ছেড়ে দিবেন, সেটা কিন্তু অটোমেটিকলি আপনার ডাউন হয়ে যাবে, ভিতরে চলে যাবে। সো এইটার এলিগেটর বাস্কেটের কিন্তু আমাদের সাইজ আছে, এগুলোর ভিতরে আমাদের 30 ইঞ্চি হয়, 22 ইঞ্চি হয়, আমাদের কয়েকটা সাইজের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। তারপরে যেটা দেখাবো এলিভেটর এক্সপ্রে, এই এলিভেটরের ভিতরে আরেকটা অপশন, সেটা হলো আপনার প্লেট রাখার জন্য।
প্লেট রাখার জন্য।
হ্যাঁ, এটা হলো একদম সফট ক্লোজার, আপনি ছেড়ে দিবেন, সে কিন্তু অটোমেটিকলি নেমে চলে আসবে, আপনার হাত দিয়ে টেনে নামাতে হবে না।
জি জি,
হ্যাঁ, অটোমেটিকলি চলে আসছে। আবার ছেড়ে দিবেন, সে অটোমেটিকলি কিন্তু চলে যাবে, ভিতরে চলে যাবে।
চলে যাবে।
সো তারপরে যেটা দেখাবো খুবই আকর্ষণীয় একটা জিনিস, যেটা হলো আপনার একটা রান্নাঘরের মেইন পার্ট, যেটা হলো ম্যাজিক কর্নার।
কর্নার, কর্নার, আচ্ছা আচ্ছা,
আমাদের এটা কিন্তু খুবই একটা ফেমাস একটা প্রোডাক্ট। দেখা যায় অনেকের কিচেনের যে কর্নার সাইডটা থাকে, ওটা আপনার ওয়েস্টেজ পড়ে থাকে, যে ওখানে আপনি কি লাগাবেন বা কি করবেন, তাদের জন্য সমাধান হলো এরকম একটা ম্যাজিক কর্নার আপনারা সেট আপ করে ফেলতে পারবেন, ঠিক আছে।
জি জি জি,
তারপরে আরেকটা দেখাবো যেটা মাল্টি র্যাক। এটা হলো একটা মাল্টি র্যাক। এটা হলো আপনার কিচেনের ছোটখাটো যত অ্যাক্সেসরিজ গুলো আছে আপনি একটার ভিতরে কিন্তু স্টোরেজ করে রাখতে পারবেন। যেরকম 5 লিটার তেলের বোতল, 2 লিটার তেলের বোতল, 1 লিটার তেলের বোতল, কাপ, পিরিচ থেকে অল এভরিথিং সবকিছু আপনি এটার ভিতরে স্টোরেজ করতে পারবেন।
করে রাখতে পারবে।
এটা হলো আপনার একটা ভেজিটেবল বাস্কেট। হ্যাঁ, এটা হলো আপনার একটা ভেজিটেবল বাস্কেট, আলু পেঁয়াজ রাখার জন্য। আপনারা এরকম করে 3টা ড্রয়ার করে ফেলতে পারবেন। যাদের স্পেস কম, দেখা যায় অনেকের স্পেস ছোট থাকে না, তাদের জন্য হলো আমরা এই সাইজটা রেখেছি, যেটার মেজারমেন্টটা হলো 14 ইঞ্চি থাকবে, ঠিক আছে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো আমাদের অ্যাক্সেসরিজ একটা ভিডিওতে দেখিয়ে আমরা শেষ করতে পারবো না, জাস্ট আমরা একটা আপনাদেরকে ধারণা দিচ্ছি।
অনেক অনেক এক্সেসরিজ, হ্যাঁ ধারণা দিলাম। আর জি জি জি,
এটা হলো আমাদের 3 লেয়ার বাস্কেট। আপনারা চাইলে এরকম 3টা 3 লেয়ারের ভিতরে একটা আপনার সবজি, আলু এগুলা রেখে দিতে পারবেন। হ্যাঁ, একটার ভিতরে আপনার 3টা আইটেম করতে পারবেন। এটা হলো আপনার একটা 22 ইঞ্চি সেটআপ। যাদের কিচেনটা একদমই ছোট, যারা মডুলার কিচেন রাখতে চাচ্ছেন যে স্পেস একদম কম, তাদের জন্য আসছে একদম স্ট্যান্ডার্ড একটা সাইজ 22 ইঞ্চির একটা প্লেট রাখার এরকম একটা অপশন পাবেন। তারপরে হলো আপনার 22 ইঞ্চির একটা প্লেন বাস্কেট পেয়ে যাবেন। তারপরে একটা পেয়ে যাবেন হলো আপনার কাপ পিরিচ রাখার জন্য কাপ এন্ড সসার, ঠিক আছে। এখানে আপনার পিরিচ রাখলেন, এখানে কাপ, মগ, বাটি এগুলো আপনি স্টোরেজ করে রেখে দিতে পারবেন।
এইগুলোর ভিতরেও কিন্তু আমাদের 4টা গ্রেডের প্রোডাক্ট আছে। আর যারা, আমি আরেকটা কথা বলি, যারা মডুলার kitchen accessories পারচেস করতে চাচ্ছেন সেই ক্ষেত্রে ভিডিও ডেসক্রিপশনে দেখানো যে আপনি আমাদের নাম্বারটা আছে, ওই নাম্বারে আমাদেরকে সরাসরি হোয়াটসঅ্যাপে কানেক্ট করলে আমরা আপনাকে একটা ফুল ইন্টেরিয়র মডুলারের একটা পিডিএফ ফাইল দিয়ে দিব।
জি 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 জি
ওইখানে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস এবং মেজারমেন্ট দেয়া আছে। ওইখান থেকে কিন্তু আমাদের ফ্ল্যাট একটা ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে, যেটা আপনার সর্বোচ্চ এই জানুয়ারি মাস জুড়ে থাকবে 30% ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
30%।
হ্যাঁ, 30%। তারপরে দেখাবো একটা আপনার তেলের বোতল, এটাও আপনার একটা স্পাইসি জার, মশলার তেলের এইগুলো রাখার জন্য। তারপরে যেটা দেখাবো রান্নাঘরের একটা মেইন পার্ট, যেটা ডাস্টবিন, ঠিক আছে?
জি জি,
এই যে এটা কিন্তু একটা মেইন পার্ট ডাস্টবিন।
এটা আবার উঠায় এই করা যায়, তাই না?
হ্যাঁ, এটা আপনার দুইটা বাকেট আছে, আপনি একটা ভেজা ময়লা একটা শুকনা ময়লা আপনি রেখে আপনি জাস্ট উঠিয়ে ফেলে দিলেন।
হ্যাঁ, খুবই সুন্দর, মানে একটা স্মার্ট কিচেন যাকে বলে।
হ্যাঁ, আর এটার স্মেলটা কিন্তু বাইরে আসবে না, ময়লার যে একটা দুর্গন্ধ এটা কিন্তু বাইরে আসবে না।
আচ্ছা আচ্ছা, এটা আটকানো একবার। হ্যাঁ,
হ্যাঁ, একদম পুরো আপনার এয়ারটাইট করা আছে, ঠিক আছে।
ওকে,
তারপরে যেটা দেখাবো আরেকটা বড় সাইজের দেখাবো, এটা হলো 27 ইঞ্চির একটা সেট আপ। হ্যাঁ, যেটা আপনার এক পাশে আপনার হাফ প্লেট, এক পাশে ফুল প্লেট রাখতে পারবেন। এটারও ভিতরে আপনার তিনটা আপনার ড্রয়ার করতে পারবেন আপনারা চাইলে, এবং এখানে একটা চামচের অপশন পাবেন। তারপরে হলো আপনার যারা চাচ্ছেন ফিক্সড ডিশ র্যাক, অনেকে আছেন কি আপনার এলিগেটর চাচ্ছেন না, এরকম চাইলে আপনারা fixed dish rack set up করতে পারবেন। সেটা হলো ধরেন আপনার মিডল পয়েন্টে কিচেন হুড রেখেছেন, কিচেন হুডের দুই পাশে যে জায়গাটা থাকে, গ্যাপটা থাকে, সেই গ্যাপে কিন্তু আপনি এরকম চাইলে ফিক্সড র্যাক অথবা আপনার যে ধরনের এলিগেটর বাস্কেট, হ্যাঁ, এগুলা কিন্তু আপনারা অনায়াসে সেট আপ করতে পারবেন।
হুম,
এই যে জাস্ট ছেড়ে দিবেন, অটোমেটিকলি সে চলে যাবে। জি, এরকম করে আমাদের মডুলার কিচেন অ্যাক্সেসরিজের প্রায় 1000 প্লাস আইটেম আছে।
অটোমেটিক চলে যায়। ওকে, অনেক accessories আছে।
হ্যাঁ, একটা ভিডিওতে এতগুলো দেখানো কোনোভাবেই পসিবল না এবং ডিটেলস বলাও পসিবল না। সেজন্য আমরা বলি যারা প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে নক করবেন হোয়াটসঅ্যাপে, আমরা আপনাকে একটা পিডিএফ ফাইল দিয়ে দিব, ওইখানে পিকচার সহ প্রাইস, মেজারমেন্ট সব কিছু দেয়া থাকবে। আর ওইখানে যে প্রাইসটা দেয়া থাকবে ওইখান থেকে কিন্তু আপনারা 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো আমাদের শুধু মডুলার kitchen accessories না, কিচেন তৈরি করতে যেটা সর্বপ্রথম প্রয়োজন হয় একটা কিচেন সিঙ্ক।
আর কি? জি,
রান্নাঘরের মেইন পার্ট হলো একটা কিচেন সিঙ্ক। আমাদের কাছে কিন্তু এখানে হিউজ পরিমাণের কিচেন সিঙ্কের কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা, আমরা একটা ফিচার দিয়ে দেই, একটা ফিচার।
একটা ফিচার দিয়ে দিচ্ছি হলো আপনাকে, এই যে দেখেন, এই একটা দেখাই, যেটা 2025-এর একদমই আপডেট একটা কালেকশন, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা,
এইটা হলো একদমই টোটাল গোল্ডেন কালার, ইউনিক একটা কালার বললেই চলে। এখানে পাচ্ছেন কিন্তু পিয়ানো সিস্টেম, যেটাকে আমরা 5 পিয়ানো বলি।
হুম হুম,
যেরকম এখানে একটা সুইচ দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার ফিল্টারের অপশন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এখানে একটা যেটা দেখছেন, এটা আপনার একটা ঝর্ণার মতো পানিটা আসবে। সেক্ষেত্রে এই যে এখানে যে ইন্ডিকেটর দেওয়া আছে, জাস্ট এখানে প্রেস করলে কিন্তু এখানে ঝর্ণার মতো আপনার পানিটা আসবে।
পানি বের হবে।
আপনার যে কোনো শাক সবজি ভেজিটেবল আপনি অনায়াসে পরিষ্কার করে ফেলতে পারবেন। তারপরে এখানে যে সুইচটা দেখতেছেন, এটা হলো এই একটা কল, মিক্সচার কল যেটাকে বলি, এটা আপনি টান দিলে কিন্তু বড় হবে আরো।
সেক্ষেত্রে এখান দিয়ে আপনার ঠান্ডা গরম পানি আসবে। তারপরে এখান দিয়ে দেখতেছেন আপনার গ্লাস ওয়াশের জন্য, আপনি জাস্ট এখানে একটা গ্লাস অথবা মগ রেখে জাস্ট সুইচটা দিয়ে দিবেন, আপনার অটোমেটিকলি ওটাকে ওয়াশ করে ফেলবে।
অটোমেটিকলি ওয়াশ হয়ে যাবে।
তারপরে এখানে যে আরেকটা সুইচ দেখতেছেন, এটা হলো আপনার সমতলভাবে পানিটা আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
মানে এই কথাই হলো আপনার ডিজিটাল এবং মাল্টিপল। এবং এটার সাথে আপনি কি কি পাচ্ছেন দেখেন, এরকম একটা চপিং বোর্ড পাবেন আপনি দাঁড়িয়ে কাটাকাটি করার জন্য।
আচ্ছা
তারপরে হলো আপনার এরকম একটা ট্রে পেয়ে যাবেন, ঠিক আছে? তারপরে এটার সাথে কিন্তু আরেকটা আপনার বোল পেয়ে যাবেন, একটা বোলও পেয়ে যাবেন এক। এবং এইটার ভিতরে কিন্তু সম্পূর্ণ নয়েজলেস, কোনো প্রকার সাউন্ড হবে না, কোনো প্রকার নয়েজ করবে না।
আচ্ছা আচ্ছা
এবং এখানে আরেকটা ডিজিটাল ডিসপ্লে দেয়া আছে, যেটা কিনা আপনার পানিটা কতটুক টেম্পারেচারে গরম হচ্ছে বা পানিটার কতটুক ফ্লো, আপনি কিন্তু এরকম ডিজিটাল ডিসপ্লেতে নিজেরটা নিজেই দেখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
সো এরকম ধরনের হলো একদম লাক্সারিয়াস যারা সিঙ্ক চাচ্ছেন, এই সিঙ্কগুলোও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। শুধু লাক্সারিয়াস না, যাদের একদম সিম্পল দরকার, যে আমার কোনো ফাংশন দরকার নেই, একদম সিম্পলের ভিতরে দরকার, তারা কিন্তু এই ধরনের সিম্পল পেয়ে যাবেন।
এগুলা দামের আইডিয়া আমাদের দেওয়া যায় কত থেকে স্টার্টিং প্রাইস
এগুলো আমি বলি, আমাদের একটা কিচেন সিঙ্কের প্রাইস স্টার্টিং প্রাইস শুরু হলো আপনার ৫,৫০০ থেকে শুরু করে ১,২০,০০০ টাকা পর্যন্ত আমার কাছে কিচেন সিঙ্ক আছে, যার যেমন বাজেট প্রয়োজন।
পর্যন্ত আছে? আচ্ছা, আমরা জাস্ট মডেলগুলো দেখাই দিই। হ্যাঁ
হ্যাঁ, যেরকম এটা হলো সিঙ্গেল বোল, হ্যাঁ এটা হলো সিঙ্গেল বোল, এটা হলো স্টেনলেস স্টিলের কালার, যেটা সম্পূর্ণ 304 গ্রেড এসএস এর। আবার এটার ভিতরে আপনার ব্ল্যাক কালারও আছে, ঠিক আছে? তারপরে এটা হলো আপনার ডুয়েল চেম্বার, এটা হলো আপনার দুইটা চেম্বার এক সমান সমান, যেটার সাইজ কিনা আপনার 18 বাই 32।
জি,
হ্যাঁ, আর সিঙ্কের গুলা মেজারমেন্ট গুলো আমি একটু যদি বলে দিই, এগুলা কিন্তু সাইজ ওয়াইজ সাইজ হয়, ঠিক আছে?
18 বাই 32। জি জি জি,
দেখা যায় আপনার একদম লোয়েস্ট সাইজ, যেটা সর্বনিম্ন সাইজটা হলো আপনার 16 বাই 20, 16 বাই 20 এইটা।
16 বাই 20। আচ্ছা আচ্ছা
তারপরে হয়ে গেল আপনার 18 20, 18 22, 18 24, এরকম করে সাইজ বাড়ে।
আচ্ছা,
তারপরে যেটা দেখাবো ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ যারা একদম ব্ল্যাক চাচ্ছেন, ব্ল্যাক লাভার যারা, তাদের জন্য কিন্তু এটা চলে আসছে, যেটা হলো আপনার দুটোটা বোল আপনি সমান সমান পেয়ে যাবেন এবং সম্পূর্ণ 304 গ্রেড অ্যাসেস পাবেন। এবং এটা ডেপটা থাকবে 9 ইঞ্চি ডেপ থাকবে, হ্যাঁ ডেপটা 9 ইঞ্চি ডেপ থাকবে।
বেশি গভীরতা।
এখানে আপনার লিকুইড অপশন পাবেন, এরকম একটা কলের অপশন পাবেন, ছুরি চাকু রাখার অপশন পাবেন, এরকম আবার একটা আপনার ট্রেও পেয়ে যাবেন, ঠিক আছে? তারপরে এটা একটা আছে আপনার ন্যানো কোটিং করা, হ্যাঁ এটা হলো টোটাল শিটটাই হলো ন্যানো কোটিং করা। যারা এক বোলের একটু বড় সিঙ্ক চাচ্ছেন, এটা হলো টোটালটাই এক বোল, টোটালটাই এক বোল, যেটার সাইজ হলো আপনার 18 বাই 30। এই হলো আপনাদের সিঙ্ক। তারপর এখানে কিন্তু আমাদের হিউজ পরিমাণের কিচেন হুডের কালেকশন পেয়ে যাবেন, যেটা কিচেন হুডের রাজ্য বললেই চলে। আমার কাছে বাংলাদেশের সব ধরনের ব্র্যান্ডের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি জি
যেরকম আপনি এখান থেকে যদি বলেন আমাদের নিজস্ব ব্র্যান্ড, যেটা আইএইচপি কিন্তু আমাদের নিজস্ব একটা ব্র্যান্ড, আমাদের নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন।
জি,
তারপরে আপনার you comfort পেয়ে যাবেন, এয়ারস্টোন পেয়ে যাবেন, ওসেল পেয়ে যাবেন, টেকা ব্র্যান্ডের পেয়ে যাবেন, হ্যাঁ তারপরে রিচকো ব্র্যান্ডের পেয়ে যাবেন, ডেল্টা এক কথায় বাংলাদেশে যতগুলা ব্র্যান্ড আছে সবগুলার ব্র্যান্ডের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হিউজ পরিমাণ আমাদের চুলার কালেকশন আছে। হ্যাঁ, আমাদের কাছে গ্রানাইটের চুলা, তারপর হলো আপনার স্টেনলেস স্টিলের চুলা, গ্লাস প্যানেল চুলা, মার্বেল প্যানেল চুলা, সবগুলা ব্র্যান্ডের চুলা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
তারপরে এখানে কিন্তু আমাদের ওয়াটার পিউরিফায়ারেরও কালেকশন আছে দেখেন, যেটা আপনার ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ডগুলা, কেন্ট, তারপর হলো আপনার লিভ পিউর, ঠিক আছে, এই ধরনের ওয়াটার পিউরিফায়ার পেয়ে যাবেন।
হুম
তারপরে এখানে কিন্তু আরেকটা আকর্ষণীয় আইটেম পাবেন, সেটা হলো আপনার গ্যাস বার্নার, 5 বার্নারের গ্যাস ওভেন যেটাকে আমরা বলি। হ্যাঁ, এটা কিন্তু বাংলাদেশে খুবই একটা ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, খুবই লেয়ার আইটেম। এরকম 5 বার্নারের আপনারা বড় আমাদের কাছে গ্যাস ওভেনের কালেকশনও পেয়ে যাবেন। উপরে থাকবে আপনার চুলা থাকবে, আর নিচে হলো আপনার ওভেন পারপাস থাকবে, ঠিক আছে, 5 বার্নারের।
ওয়াও, খুবই সুন্দর।
জি, এই ধরনের আমাদের গ্যাস ওভেন কালেকশন পেয়ে যাবেন। তারপরে এখানে কিন্তু আমাদের যেহেতু এখন উইন্টার সিজন, ঠিক আছে, আমাদের এখানে গিজার কালেকশনও কিন্তু আপনি পেয়ে যাবেন।
গিজার আছে।
এগুলো আমাদের মিডিয়া ব্র্যান্ডের যে কোনো সাইজের গিজার কালেকশন পেয়ে যাবেন। এখানে দেখেন চিমনির কিন্তু আমাদের অনেক বেশ কিছু মডেল আছে। সো এটা আমি এই জন্য বলবো, কারণ একটা ভিডিও তো ভাই আইটেম দেখানো পসিবল না, আর ডিটেলস বলাও কখনো সম্ভব না।
জি জি, হ্যাঁ,
এই জন্য অবশ্যই বলবো আমাদের ভিডিও ডেসক্রিপশনে যে নাম্বারটা দেয়া থাকবে, এই নাম্বারে আপনি সরাসরি কন্ট্যাক্ট করে আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। ভিজিট করতে চলে আসতে হবে ঢাকা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের লেভেল 6 ব্লক ডি শপ নাম্বার 42-43, অথবা চলে আসতে পারেন আমাদের মেইন ব্রাঞ্চ ঢাকা নিউ মার্কেটেও আসতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিও নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন।
ওকে, ঠিক। তো ঠিক আছে জাহিদ ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যারা দেখছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে প্রবাসে বসে অর্ডার দিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।